প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ক্লাস 11 রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় সেমিস্টারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ 6 নম্বরের প্রশ্ন। সেটি হলো গান্ধীজির সত্যাগ্রহ নীতির অর্থ ও প্রকৃতি বিশ্লেষণ করো। গান্ধীজির তত্ত্বের একটি অন্যতম প্রধান নীতি হল সত্যাগ্রহ। পণ্ডিতদের মতে সত্য প্রতিষ্ঠায় যিশুর আত্মত্যাগ, গৌতম বুদ্ধের অহিংসা ও প্রেমের বাণী এবং রাস্কিন, থোরো ও টলস্টয়ের চিন্তাধারা দ্বারা প্রভাবিত হয়ে গান্ধীজি সত্যাগ্রহ সম্পর্ক ধারণাটি গড়ে তোলেন। অর্থ। সত্যাগ্রহ কথাটির আক্ষরিক অর্থ সত্যের প্রতি আগ্রহ। সত্যাগ্রহ হল এক সুসংহত জীবন দর্শন, সত্য প্রতিষ্ঠার নৈতিক সংগ্রামে এক নিরস্ত্র প্রতিরোধ। পণ্ডিতরা গান্ধীজির সত্যাগ্রহকে ব্রিটিশ রাজের বিপক্ষে চালিত রাজনৈতিক সংগ্রামের এক কৌশল বলে আখ্যা দিয়েছেন। তাঁদের মতে এ হলো অহিংস উপায়ে সংগ্রামের পথ। প্রকৃতি। গান্ধীজি তাঁর রচনায় সত্যাগ্রহের প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে যেসব দিকের কথা উল্লেখ করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হল 1 নম্বর, আত্মিক শক্তির সংগ্রাম। গান্ধীজির মতে সত্যাগ্রহ হল আত্মিক শক্তির সংগ্রাম। এ হলো এমন এক ধরনের সংগ্রাম যেখানে প্রচলিত অর্থে জয় পরাজয় বলে কিছু নেই। সত্যকে প্রতিষ্ঠিত করাই হলো এই সংগ্রামের মূল উদ্দেশ্য। 2 নম্বর, নিষ্ক্রিয় প্রতিরোধ নয়, সর্বশক্তি দিয়ে অন্যায়কে অস্বীকার। গান্ধীজির মতে নিষ্ক্রিয় প্রতিরোধ হলো দুর্বল, ভীরু ও কাপুরুষের অস্ত্র, সত্যাগ্রহ তা নয়। নিষ্ক্রিয় প্রতিরোধের ক্ষেত্রে বিপক্ষের প্রতি ঘৃণা ও বিদ্বেষ থাকতে পারে, তবে সত্যাগ্রহে এসবের স্থান নেই। সত্যাগ্রহ হলো সদিচ্ছা ও ভালোবাসার সাহায্যে সর্বশক্তি প্রয়োগ করে অন্যায়কে অস্বীকার করার এক পদ্ধতি। 3, জন্মগত অধিকার। গান্ধীজি মনে করতেন সত্যাগ্রহ হলো মানুষের সহজাত জন্মগত অধিকার। এ হলো প্রতিটি মানুষের কাছেই জন্মগতভাবে এক অর্জিত অধিকার।
4 নম্বর পয়েন্ট, সত্যাগ্রহ ও প্রতিপক্ষ। প্রতিপক্ষের সঙ্গে সংঘাতের পথে গিয়ে তার উপর চরম আঘাত হানা সত্যাগ্রহের কাজ নয়। সত্যাগ্রহের পথ আলাদা, সেখানে অহিংসা, প্রেম ও ভালোবাসার সাহায্যে প্রতিপক্ষের হৃদয় জয় করাই হলো মূল উদ্দেশ্য। 5 নম্বর পয়েন্ট, সত্যাগ্রহের বিধি। গান্ধীজি তাঁর রচনায় সত্যাগ্রহের বিধি সম্পর্কে অভিমত ব্যক্ত করতে গিয়ে বলেছিলেন, ভয় কাকে বলে সত্যাগ্রহী জানে না, অতএব প্রতিপক্ষকে বিশ্বাস করতে সে কখনোই শঙ্কিত হবে না। প্রতিপক্ষ তাকে যদি 20 বারও ঠকায়, তবুও তাকে 21 বারের বার সত্যাগ্রহী তাকে বিশ্বাস করার জন্য প্রস্তুত থাকবে। কারণ সত্যাগ্রহের আদর্শের মূল কথা হলো মানুষের প্রকৃতিতে নিয়ত আস্থা রাখা। 5 নম্বর, সত্যাগ্রহের চরিত্র। গান্ধীজি বলেছেন, সত্যাগ্রহের চরিত্রই হলো সত্যাগ্রহের সৌন্দর্য। এটা আপনা আপনি আসে, এর সন্ধান করতে হয় না। নিরন্তর সত্য সন্ধানে ও সত্যে উপনীত হওয়ার দৃঢ় সিদ্ধান্তের নামই সত্যাগ্রহ। মূল্যায়ন। গান্ধীজির সত্যাগ্রহ তত্ত্বকে সমালোচকেরা অধিক মাত্রায় আধ্যাত্মিক, ভাববাদী বা আদর্শবাদী বলে রায় দিয়েছেন। কেউ কেউ এমনও বলেছেন, গান্ধীজির সত্যাগ্রহ অহিংসা নীতির ওপর প্রতিষ্ঠিত হলেও শেষ পর্যন্ত তা অনেক জায়গায় হিংসাত্মক বল প্রয়োগে পরিণত হয়েছে। এসব সত্ত্বেও গান্ধীজি সত্যাগ্রহের ধারণা কোনোভাবেই উপেক্ষা করা যায় না। বর্তমান একবিংশ শতাব্দীর জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতির দিকে তাকালেই দেখা যায়, শান্তিপূর্ণ পদ্ধতিতে কর্তৃপক্ষের কাছে দাবি আদায়ে সত্যাগ্রহ আজও সমানভাবে সক্রিয়। তো এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।